আসসালামু আলাইকুম আহা আদিস ভরে গেছে শার্ট হাতের কেন জানেন আমাদের ব্যর্থতার কারণে আজকে আপনারা খেয়াল করবেন নামাজে আমরা যখন নামাজে দাঁড়াই নামাজে যখন দাঁড়াই আমরা হাত বাঁধি নাবীর নিচে কোথায় বলেন না কোথায় এই নাবিন নিচে হাত বাদি আপনারা শহরাঞ্চলে গেলে দেখবেন কিছু নামাজে এখন বের হয়েছে পুরুষ লোক কিন্তু নাবিন নিচে হাত বাঁধে না আর এইভাবে দাঁড়ায় এভাবে দেখছেন কিনা আপনারা সত্য করে বলেন দেখছেন কিনা এরা হলো আহলে হাদিস নামদারি লামাজ হবে এখন তারা আপনাকে বলবে সহি হাদিসে আছে বুকের উপরে হাত বাঁধার কথা সহি হাদিসে আছে তারা আপনাকে বলবে বুখারি শরীফ আছে আপনি তার বুখারিও জানেন না সহি হাদিসও জানেন না আপনি তো আলাউদ্দিন জেহাদি আর চল্লিশ বইই পড়েন না আপনি কিসের বুখারি শরীফ পড়বেন আপনার আলেমদের লেখা বই পড়েন না সে বলতেছে বুখারি শরীফ আছে আপনি তার পাল্টা জবাব দিতে পারবেন না চুপচাপ চলে আসছে আপনার লাইন নাই আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি বুখারি শরীফের মধ্যে বুকের উপরে হাত বাঁধার কোন হাদিস নাই সোহিব বুখারীর মধ্যে বুকের উপরে হাত বাঁধার কোন হাদিস নাই তারা যে হাদিস শরীফটা মিন করে বুকের উপরে হাত বাঁধার দলিল হিসেবে এই হাদিসের মধ্যে বুকের উপরের কথা উল্লেখিন সেখানে বলা হয়েছে কান না লোকেরা আমাদেরকে আদেশ দিতেন আইয়াদা আ ইয়াদ আল ইউ না আমরা যেন ডান হাতটা রাখি আলা ইয়াদল ইউসরা আলা জিরাহিল ইউসরা ফিসলা নামাজের মধ্যে বাম বাহুর উপরে যেন ডান হাত রাখি এই তো বকরা খেয়াল করো মিলাদুল্লবীর ওয়াজ আরো আস আমি করব ইনশাল্লাহ কিন্তু এই ওয়াজটা শোনো বুখারী হাদিসটা বলা হয়েছে আমরা জনের বাম বাহুর উপরে ডান হাত রাখি এখানে বুকের উপরে আলা সাদরীর কথা বুকের উপরের কথাও নাই ফাওকা সুরা নাবির উপরের কথাও নাই তাহতা সুরা নাবির নিচের কথাও নাই শুধু বলা হয়েছে নুকেরা আমাদেরকে আদেশ করছে আমরা জনের বাম হাতের উপরে ডান হাত রাখি এটা বুখারী শরীফের হাদিস এখন বাম হাত এমনে রাখলো বাম হাত হয় এমনে রাখলো বাম হাতের উপরে ডান হাত হয় এটা বাম হাতের উপরে ডান হাত এটাও বাম হাতের উপরে ডান হাত এখন আমি যদি সম্পূর্ণ বাম হাতের উপরে সম্পূর্ণ ডান হাত রাখি তাও কিন্তু আমার হাত বুকের উপরে যায় না আপনি ট্রাই করে দেখেন বুকের নিচে থাকে নাবির উপরে থাকে দেখেন না ট্রাই করে আমারটা না হয় আমরা বিশ্বাস নাও হতে পারে আপনি আপনি ট্রাই করে দেখেন সম্পূর্ণ বাম হাতের উপরে সম্পূর্ণ ডান হাত যদি আমি রাখি তাও এটা বুকের উপরে যায় না বুকের নিচে নাবির উপরে থাকে পরিষ্কার মনে রাখবেন বুকের উপরে আর নাবির নিচে এই ধরনের কোন কথা সহি আর এইভাবে সম্পূর্ণ বাম হাতের উপরে ডান হাত এইভাবে ধরা আল্লাহ রসুলের সুন্নত নয় রসুল সাল্লাহ আলি সাল্লামের সুন্নত হলো বাম হাতের কব্জির উপরে ডান হাত রাখা সম্পূর্ণ বাম হাতের উপরে ডান হাত রাখা নবীজির সুন্নত না আল্লাহ হবি সল্লাল্লাহ আল্লাহ সল্লাহ সন্নত হলো বাম হাতের কব্জির উপরে ডান হাত রাখা বলেন কোথায় রাখা বলবেন এটা দলিল কী এটার দলিল হল সহি মুসলিম সুনানু আবিদা উদ সোনানু নাসাই ইফনে মা যা অন্য কিতাবের মধ্যে উল্লেখ ওয়াই ইফনে হজরাদি আল্লাহ আনভু তিনি বলেন রাই পুরা সু আল্লাহ হি সল্লাল্লাহ আলিফ আমি আল্লাহ রসুলকে দেখেছি ইজা আ ইফত রাফা আইয়া দায় নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত উঁচু করতেন কোন হাদিস আছে কানের লতি Mubarak পর্যন্ত তুলতেন কোন কোন হাদিস আছে কা'দ Mubarak পর্যন্ত নবীজি হাত তুলতেন দুইটাই আছে সুম্মা ওয়া দায়া ইদাহুল ইয়ুমনা আলা কাফফিহিল ইউসরা এরপরে নবী বাম হাতের কব্জির উপরে ডান হাত রাখতেন একবারে কাফফুন শব্দটি আছে সহি মুসলিমে আবু দাউদ শরীফে সুম্মা ওয়া দায়া ইদাহুল ইয়ুমনা এরপরে নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতে তাহলে আমরা বুঝলাম এই সম্পূর্ণ বাম হাতের উপরে ডান হাত রাখা সুন্নত নাকি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখা সন্ন্যত কোনটা সবাই বলেন কবজির উপরে রাখা হলো আল্লাহ রসুলের সুন্নত এবার একজন যুবক দাঁড়ান যেকোনো একজন যুবক দাঁড়ান আমার এই ভাই দাঁড়িয়েছেন দয়াল নবীজির শূন্যতর উপরে আপনি আমল করবেন আগে বিষয়টা বুঝুন নবীজি বাম হাতের কবজি মুবারকের উপরে ডান হাত রাখতেন কোথায় রাখতেন এটা উল্লেখ নাই বুকের উপরে কথাও নাই নাবির উপরে নাবির নিচে কোনো জায়গার কথা নাই আপনিও কোনো ঠেলা ঠেলি দলাদলি কোনো গ্রুফিং করবেন না আপনি কবজিটি ধরে নর্মাল এখন শক্তি রাখবেন না নরমাল যেখানে যায় না রেখে দেবে কোন জোর করে নেবেন না এই এইভাবে ধরেন কবজি এখানে এবার সবাই তাকান একটু ঘুরে নদীকে ওনার হাত কোথায় গেল সবাই বলেন না নাবির নিচে কোন জোর করে নিয়েছেন এমনি গেছে আবার বলেন শক্তি প্রয়োগ করে নিয়েছেন এমনি গেছে আমার এই ভাইকে অসংখ্য ধন্যবাদ বসেন ভাই দেখেন কোন দলাদলি না ঠেলা ঠেলি না ধাক্কাধাক্কি না গ্রুপিং না নবীজি কবজি মুবারকের উপরে হাত রাখছেন এটা তো সহি হাদিস বুকের উপরে নাবির নিচে কোন জায়গার কথা ঘুরে নাই আমি নিরপেক্ষভাবে যদি এই করি তাহলে এমনিতেই প্রমাণ হয়ে যায় নাবির নিচে হাত দয়াল নবীর সুন্দর আর যদি কবজির উপরে হাত রেখে বুকের উপরে ধরেন তাহলে এটা জোর করে সুন্দর মানে শক্তি প্রয়োগ করে সুন্দর কারণ শক্তি প্রয়োগ না করলে আপনার হাত কখনো বুকের উপর উঠবে না আপনি জোর করে শুননি আর আমরা হইলাম এমনি শুনছি আমার এই কথাগুলি বুঝতে কি কার কষ্ট হয়েছে আরেকটা খটকা ভেঙে দেই সহিবনে হুজাইমা সেই কিতাবের মধ্যে ওয়াইল ইবনে হজর রাহুর একটা রেবায়ত আছে সেখানে উল্লেখ আছে নবীজি সাল্লি সাল্লাম আলা সদ্রি মানে বুকের উপরে হাত রেখেছে আবার সহি আরেকখানা রেবায়ত আছে মুসান্নবিবনা আবি সাইবার মধ্যে এটা মূল নুসখার ছাপা আমার কাছে আছে হাফিজুল হাদিস ইমাম কাসিম ইবনে কুতলু বুকা রহিমাহুল্লাহ তিনিও এই হাদিসটা সনদ সহকারে ওনার কিতাব উল্লেখ করেছেন অন্য অন্য মহাদিস নেকরাম উল্লেখ করেছেন সেখানে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত নামাজের ভিতরে তাহতা সুররা নাবীর নিচে রেখেছেন তাহলে একজন সাহাবী থেকে কোন জায়গায় রাখছেন বুকের উপরে না নাবীর নিচে দুই রকম বর্ণনা পাইলাম কয় রকম কথা বলেন না কয় রকম দুই রকম বর্ণনা পেলাম একটা হলো বুকের উপরে আর একটা হলো নাবির নিচে এখন আমরা এটা তালাশ করে দেখি বুকের উপরে হাত বাঁধার কথা শহীদ নে খুজাই মাতা আছে বটে কিন্তু ওই হাদিসের সনদে একজন রাবি আছে তার নাম মোয়াম্মেল ইবনী ইসমাইল মোয়াম্মেল ইসমাইল সম্পর্কে ইমাম বুখারি নিজে বলেছে মুনকারুল হাদিস সে মুনকার রাবি সেকা বিশ্বস্ত রাবি না বেজাল রাবি মিজানুল ইতিহাস সহ অনেক কিতাবে কথাগুলি উল্লেখ রয়েছে ইমাম আবু হাতেম ইমাম আবু জুরআ সহ একদল ইমাম তারা বলেছেন যে লাহু কাছিরুল আওহাম তার প্রচুর ভুল আছে কেউ কেউ বলছে কাছিরুল খাতা প্রচুর ভুল আছে মানে হাদিস বর্ণনা করার সময় সে ভুল করত মুআম্মিল ইবনে اسماعিল যে বুকের উপর হাত মাথার হাদিসটা বর্ণনা করেছে তা ইমাম বুখারি বলছে মুনকারুল হাদিস ইমাম আবু হাতিম ইমাম আবু জুরাশ ও অন্যান্য মুহাদ্দিসীন کرام ইমান ওকাই বিশ্ব অন্যন্যম হাদিস না কেন বলেছে সে হাদিস বর্ণনা করার সময় অনেক ভুল করত ত্রুটি করত তাহলে বোঝা গেল বুকুর উপরে হাদিসটা সহী না কিন্তু নাবির নিচে হাদিস বা হাতবাদার যে হাদিস মোসান্নাফিটনাবির সাহেবের মধ্যে যত রেজাল্ট আছে কুল্লহাদসা কুল সবাই বিশ্বস্ত রাবি কোনো ভেজাল রাবি নাই সর্বোপরি আমি তামারি ভাইয়ের মাধ্যমে দেখালাম মোসান্নাফিফনা বি সাহেবার হাদিস আর শহীদ খোজাইমা ওই কিতাবের হাদিস ছাড়াও সহি মুসলিমের হাদিস যদি নবীজি কবজি হাত এটা যদি আমরা নিরপেক্ষ কামল করি এমনিতেই প্রমাণ হয়ে যায় নাবিন নিচে হাত বাধা